একদম চাকচাকা লাগতাছে, খুব চাকচাকা।
তুই আমারে তুই আমারে মেলা ভালোবাসিস।
এইটা একটা কথা কইলেন আপনারে, আপনারে ভালোবাসুন না তাই কারে ভালোবাসুন? আপনি আমাকে দশ গ্রামের লেগা ভাবেন, আপনি মানুষের লেগা জীবন দিয়া দিতেছেন, রাত নাই দিন নাই, সবার জন্য খাটতাছেন, আর আমি তো সামান্য কিছু করতেছি।
আলামিন, নির্বাচনে তো দাঁড়াইলাম রে, পাশ করমু।
হ্যাঁ, আপনি একটা কথা কইলেন, আপনি পাশ করবেন না? আরে দরকার হইলে আপনার লেগে আমি প্রতিটা ঘরে ঘরে যাবো, প্রতিটা গ্রামে গ্রামে যাই আপনার লেগে ভোট চামু, হ্যাঁ, আপনার আমি পাশ করামু। হুম, দরকার হইলে আপনারে পাশ করার লেগে আমার জীবন দিয়ে আলামু। আরে এই দেশ গ্রামে, এই দশ গ্রামে আপনার মতো ভালো কোনো লোকজন আছে? কেউ নাই, আপনার মতো নেতা নাই। এই আগের যে নেতা হলো চোর, এই রাস্তাঘাট করে না।